সোমবার কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে অনুষ্ঠিত হল জনতার দরবার, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এক মাস আগেও তার বাড়িতে এই জনতার দরবার আয়োজিত হয়েছিল। সাংসদ তথা মন্ত্রী থাকাকালীন কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি নিশীথ প্রামাণিক। কিন্তু এবারে লোকসভা ভোটে হেরে যাবার পরেও নিজের কর্তব্যে অটুট প্রাক্তন মন্ত্রী। প্রতিমাসে তার বাড়িতে আয়োজিত হচ্ছে জনতার দরবার। রাখি পূর্ণিমার বিশেষ দিনে এই দরবারে আয়োজিত হয়েছিল। এখানে আগত কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারো ছিল বোনম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন, আবার কারো ছিল অন্যান্য দুরারোগ্য ব্যাধি। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ।
এখন যা বয়স তাতে যত তাড়াতাড়ি সম্ভব ওর বোন মেরু ট্রান্সপ্লান্টটা দরকার, না হলে ওকে হয়তো আমরা বাঁচাতে পারবো না। তার জন্য আমি সব জায়গায় ট্রাই করেছি, কিন্তু সব জায়গা থেকে একটাই রিপোর্ট আসে যে ওর টেন অন টেন ম্যাচ লাগবে, না হলে বোন মেরু হবে না। তা ব্যাঙ্গালোর, কলকাতা, শিলিগুড়ি, ইভেন এইমসে পর্যন্ত আমি খবর নিয়েছি, সবাই টেন অন টেন ম্যাচ যাচ্ছে। আমরা যখন আমাদের এই ছেলের টাইপিং করালাম তখন আমার সাথে ফিফটি পার্সেন্ট ম্যাচ আর আমার ওয়াইফের সাথে সেভেন্টি পার্সেন্ট ম্যাচ আছে। তা কোথাও না হওয়ার পর আমরা খবর পাই যে হায়দ্রাবাদে যশোদাতে ডক্টর করুণা কুমার এটা করে এবং ওনার সাথে আমরা যোগাযোগ করি। তা ওনার সাথে যোগাযোগ গত দেড় বছর থেকে ওনার ট্রিটমেন্টে আছে এবং একটু ভালো আছে আগের থেকে। তো উনি এখন ওর বোন মেরু ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছে, আর যেহেতু আমার সাথে ফিফটি পার্সেন্ট ম্যাচ, তা আমাকে দিয়েই করাতে চাচ্ছি উনি। তা উনি আমাদেরকে একটা এস্টিমেট দিয়েছে প্রায় তেইশ লক্ষ টাকা, অনেক বড় বাজেট। তাই আপনার কাছে এসেছি, যদি আপনি আমাকে কোনো একটা গাইড করেন বা একটু যদি আমাকে ফাইন্যান্সিয়ালি যদি হেল্প করতেন তাহলে আমার খুব উপকার হতো।
আমরা দেখুন একটা জিনিস, সেটা হচ্ছে যে বোন মেরু ট্রান্সপ্লান্ট আমরা এর আগে বহু এই ধরনের মেজর কেসেস দেখেছি। প্রত্যেকটা ক্ষেত্রেই সমস্যা এটা হয় যে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট ম্যাচ হচ্ছে, কারোর পাশ কারোর দেখা যাচ্ছে ফর্টি ফাইভ, কারোর, তো এই ক্ষেত্রে একটা সমস্যা থেকেই যায়। এবং এইমসের যে ধরনের ট্রিটমেন্টগুলো হয় সেখানে সাকসেস রেট খুব ভালো। তবে আপনি যেখানকার কথা বললেন, আমি এই প্রাইভেট হসপিটালের নামও শুনেছি, এখানে হয় ট্রিটমেন্ট হয়, বেশ কিছু লোক করিয়েছে। আর পাশাপাশি দেখুন একটা জিনিস ব্যক্তিগতভাবে আমি নিশ্চিতভাবে আপনাকে যতটা সম্ভব সহযোগিতা করার করব। পাশাপাশি আমার জানা কিছু আমারই কিছু বন্ধু বান্ধব আছে, কিছু লোক আছে যারা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমাকে সবসময় বলে রাখে যে এই ধরনের পেশেন্ট বা এই ধরনের কেসেস যদি আসে তো তারাও তাদের হেল্পিং হ্যান্ড তারাও বাড়িয়ে দিতে চায়, তারাও হেল্প করতে চায়। নিশ্চিতভাবে আমি সেখানেও কথা বলবো এবং আমার আমি ব্যক্তিগতভাবেও যতটা সম্ভব আপনাকে সহযোগিতা করবার আমি সেটা আপনাকে করব। যদিও এটা একটা দুরারোগ্য ব্যাধি, তবুও অনেকেই ওভারকাম করে স্বাভাবিক জীবনে স্বাভাবিক ছন্দে ফিরে এসছে। এরকম আমার বহু দেখা পেশেন্ট রয়েছে যাদেরকে আমরা হেল্প করেছিলাম বিভিন্ন ক্ষেত্রে। এমন দেখেছি যে তিন চার বছর পাঁচ বছর পরে তারা স্বাভাবিক ছন্দে স্বাভাবিক জীবনে তারা ফিরে এসছে। যারা আসবেন তারা তাদের এস্টিমেট নিয়ে কমপক্ষে আড়াই থেকে তিন মাস আগে আসবেন। আপনারা যখন বোন মেরু ট্রান্সপ্লান্ট করাতে যাবেন তার আড়াই থেকে তিন মাস আগে আসবেন, তাহলে আমাদের ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করাটা আরো বেশি সুবিধাজনক হয়।
যাতে ওখানে গিয়ে আপনার স্ত্রীর চিকিৎসা হয় এবং যাতে প্রপার ট্রিটমেন্ট হয়।
আমরা আমাদের অফিস থেকে করছি এবং দ্রুত আপনি যাওয়ার জন্য প্রস্তুতি নিন এবং সেখানে যাওয়ার পর যেমন আমাদের নিজস্ব অফিসিয়াল সেখানে টিম থাকবে, সেখানে নির্দিষ্ট আমি একজন ব্যক্তিকে রেখেছি, দুজন ব্যক্তি রয়েছে, তারা আপনাকে গাইড করবে এবং সমস্ত চিকিৎসা বিষয়ে যাতে আপনি সুবিধা পান সেই বিষয়ে যেমন আমার এখানকার অফিস আপনাকে সহযোগিতা করবে, তেমনি দিল্লিতেও আমার একটি অফিস রয়েছে, সেই অফিস থেকেও যারা আমার স্টাফ রয়েছে তারা আপনাকে গাইড করবে। মাউন্টেনিয়ার্স ক্লাব থেকে আপনারা এত বড় উদ্যোগ নিতে চাইছেন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করবার স্বপ্ন আপনারা দেখেছেন, এটা আমি আপনাদেরকে আপনাদের এই উদ্যোগের জন্য সাধুবাদ জানাই। এবং পাশাপাশি আমি আমার ক্ষুদ্র প্রয়াস, আমার এই দরবারে যারা আসে তারা কখনো খালি হাতে ফেরে না, তো আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই যে প্রয়াস, সেই প্রয়াস যাতে সফল হয় সেই জন্য দু লক্ষ টাকা দেব, সেটার ঘোষণা করছি। এবং পাশাপাশি যে সমস্ত স্পন্সরগুলো আছে, আমার সাথে বহু ন্যাশনাল ইন্টারন্যাশনাল বহু সংস্থার পরিচয় আছে, যারা মাউন্টিংয়ের ক্ষেত্রে মাউন্টেনিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ট্রেকিংয়ে যারা এভারেস্ট জয়ের ক্ষেত্রে যায় তাদের জন্য বিভিন্নভাবে তারা স্পন্সর করে থাকে। আমি সেই সমস্ত যে বড় বড় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সংস্থা আছে তাদের সাথেও আমি যোগাযোগ করব। ব্যক্তিগতভাবে আমার পরিচিতি আছে, তাদের সাথে কথা বলেও যাতে আরও বেশি সুবিধা করে দেয়া যায়, যাতে কুচবিহারের মাটি থেকে উঠে যাওয়া কুচবিহারের একজন ভূমিপুত্র গিয়ে যাতে এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গ জয় করতে পারে। এই জয়টা শুধু আপনার একার হবে না, আপনাদের মাউন্টেনিয়ার্স ক্লাবের হবে না, এটা সমগ্র উত্তরবঙ্গের মানুষের, কুচবিহারের আমাদের প্রত্যেকের জয় হবে। এবং সেই জন্য আমরা যতটা সম্ভব আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এবং আমার যাদের সঙ্গে যোগাযোগ রয়েছে তাদের মাধ্যমে আমি আপনাদেরকে সহযোগিতা করব, আজকে এটা কথা দিচ্ছি।
ছেলের বাবা, আমার ছেলের এই যে এত বড় সমস্যা, এটা যিনি কি বলে,
আপনার ছেলে কি হয়েছিল? হিপ জয়েন্টের বল।
এই যে এইটাই হয়ে গেছিলো, মানে ও বাঁচতই না। সেখানে এই ডাক্তারে ই করে নিয়ে আমি তার কাছে আসছি, সে আমাকে যা লাগছে দিছে।
তারপর আপনি কার কাছে আসে চিকিৎসার জন্য মানে বললেন?
বাবার কাছেই আসছি, বাবা নিশীথ না, নিশীথ পরামানিকের কাছে আসছি।
নামটা বলুন।
অনেকের কাছে চাইছি কিন্তু পাইনি। এখন আমার ছেলেকে সম্পূর্ণভাবে সুস্থ, কিন্তু ওই যে একটু জোরের কাজ করতে পারে না, জোরের কাজ করতে পারে না, তার জন্য বাবার কাছে আমি আসছি। যে যে কোনো, আমার বউ একটু পড়াশোনা জানে, হ্যাঁ, সে টুয়েলভে না কি কী বলে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ বললো তো আমি তোমাদের পাশে আছি।